হ্যালো এভরিওয়ান, আমার নতুন আইডির সেকেন্ড minivlog নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো। আর আমি সেরকম ভালো থাকার কথা না, তোমরা সকলেই জানো যে আমার আইডিটা তো এখনও আনলক করতে পারিনি। তো তারপরও তোমাদের ভালোবাসা আর সাপোর্টের জন্য আমি নতুন করে আবার শুরু করেছি, যেটার জন্য আমি আরেকটা ভিডিও শ্যুট করেছিলাম। মানে আজকে গেছিলাম হচ্ছে আড়ংঘাটায়, কারণ আজ হচ্ছে আমার মামামের জন্মদিন, তো তাই জন্য যাচ্ছিলাম, কিছু কেনাকাটা বাকি ছিল সেই জন্য। আর আজকের ওয়েদারটা অনেক ভালো ছিল, সেটা মানে উপভোগ করতে করতে চলে এসেছি আড়ংঘাটায় একটা কেকের দোকানে। আজ এখানে কিন্তু কেক নিতে আসিনি, অন্য অন্য কয়েকটা জিনিস নিতে এসেছি, যেমন বেলুন, তারপর আমার মামামের কয়েকটা টুপি টুপি নিতে এসেছিলাম, মানে ওর বার্থডের জন্য কিছু জিনিস কিনেছি। আর আমরা একটা আন্টির কাছ থেকে কেক কেক অর্ডার করি, ওই আন্টির কাছ থেকে কেকটা নিই। তো দেখো কেকটা নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো মানে বুলেটেরও কি চেন পড়ে, আমি আমি তো আজকে প্রথম দেখলাম, আমি কি আমার জামাইবাবু আজ প্রথমেই দেখলো, মানে জামাইবাবুর বুলেট, উনি নিজেই বলছে যে বুলেটের চেন পড়লো, মানে মাঝ রাস্তাতে চেন পড়ে গেছে। তাই আমি বলছিলাম যে একটু সুবিধার জন্য আমি আমার জামাইবাবুকে নিয়ে এসেছি, যে আমার অনেক জায়গায় দাঁড়াতে হবে। আর এইদিকে দেখো অসুবিধায় ফেলে দিল, ঠাকুর কেমন যেন আমার সাথই দিচ্ছে না, মানে সব কিছুতেই আমার সমস্যা আছে। তারপর মানে চেনটা পেছনের চেনটা পড়েছিল বলে বেশি একটা অসুবিধা হয়নি, খুব তাড়াতাড়ি করে চেনটা উঠিয়ে আমরা চলে এসেছি। দেন এখান থেকে এসে আমরা একটা মিষ্টির দোকান থেকে মিষ্টি নিচ্ছিলাম। আর বিকালবেলা তো ওর কেক কাটিং হবে, তখন কি তোমাদের পুরোপুরি সব ভিডিও দেখাবো।